আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো বাসন্তী পোলাও। তার জন্য এখানে আমি 400-র মতো চাল নিয়ে নিয়েছি, আতপ চাল। তো চালটাকে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, তারপরে আমি চলে আসছি।
এবার আমি চালটাকে একটা পাত্রে তুলে নেব। আমি পানি ঝরিয়ে নিয়েছি, পাত্রে নিয়ে নেব। সুন্দর করে এটাকে পানি ঝরিয়ে নিতে হবে। চালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দেবো আমি পরিমাণ মতো ফুড কালার। তো আপনারা চাইলে হলুদ গুঁড়োটাও দিতে পারেন, যেহেতু আমার বাড়িতে ফুড কালারটা ছিল তো আমি ফুড কালারটাই দিয়েছি। আর দিয়ে দেবো 1 চামচের মতো ঘি। এবার এটাকে আমি চালের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো আমি ঘি আর ফুড কালারটাকে দিয়ে ভালো করে চালের সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো মেখে নিয়েছি সুন্দরভাবে।
আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি, কাজু, চীনা বাদাম আর কিশমিশ। কিশমিশ বাদামটাকে আমি ঘিয়ের সঙ্গে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি এটাকে নামিয়ে নেব। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিয়েছি। এবার ফ্রাই প্যানে দিয়ে দেব একটা দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা তেজপাতা। দিয়ে এটাকে যতক্ষণ পর্যন্ত গন্ধ না বার হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এর থেকে। এবার আমি যে চালগুলো আমি মেখে নিয়েছিলাম, এবার এগুলো ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দেব। চালগুলো এবার দিয়ে দেব।
এবার চালটাকে আমি ভালোভাবে ভেজে নেব। আপনারা যদি বাসন্তী চালের পোলাওটা ঝরঝরে খেতে চান তাহলে চালটাকে সুন্দরভাবে ফ্রাই করে নিতে হবে। তা না হলে চালটা কিন্তু ভেজে না নিলে ভালোভাবে ঝরঝরে পোলাওটা হবে না। যেহেতু আমার বাড়িটা রাস্তার পাশেই, তাই কিছুটা আওয়াজ আসলেও আসতে পারে, তো কিছু মনে করবেন না, একটু মানিয়ে নেবেন। চালটা যখন ভাজবেন তখন কিন্তু লো হিটে চালটাকে ভাজতে হবে, তা না হলে নিচেই লেগে যেতে পারে।
চালটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করব। আমি পরিমাণ মতো, মানে যতটা লাগে ততটাই এখানে পানি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে রান্না করে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো 4 চামচ চিনি। যেহেতু এটা মিষ্টি পোলাও, 4 চামচ আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নেব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার আমি যে বাদামগুলো ভেজে নিয়েছিলাম সেটা এবার দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে দেবো। এটাকে ভালোভাবে নেড়ে দিতে হবে। তো দেখেন আমার এই ভাতটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। বাদামটা দিয়েছি সেই জন্য আমি আর কিছুক্ষণ এটাকে নেড়ে আবার ঢাকা দিয়ে রান্না করে নেব। আলহামদুলিল্লাহ আমার ভাতটা কিন্তু রান্না করা হয়ে গেছে।
আমার পোলাও চিকেন রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।